নমস্কার বন্ধুরা, আজকে বানিয়েছিলাম আর মাছের ছোট ভাই রিঠা মাছের আলু দিয়ে পাতলা ঝোল। তো এই মাছটা বানানোর জন্যই আমি প্রয়োজন মতন মাছ ভালো করে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার ওই মাছগুলোকে ভালোভাবে ভাজার পালা। তোমরা তোমাদের পছন্দ মতনভাবে ভেজো, আমি একটু কম ভেজেছি, কম ভাজা মাছই পছন্দ করি। তো মাছগুলো দেখো আস্তে আস্তে ভেজে তুলে নেব। মাছগুলো একটা বাটিতে তুলে রাখার পর কড়াইটা পরিষ্কার করে তাতে পরিমাণ মতন তেল গরম করে কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে আমি ভালো করে ফোড়নের গন্ধটা বেরালে আমি কেটে ধুয়ে রাখা লম্বা লম্বা আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে আমি ভাজবো। আলুগুলো ভাজার সাথে সাথে একটা গুঁড়ো মশলার পেস্ট, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো আর নুন, এইগুলো আমি একটা জলে গুলে পেস্ট করে রাখবো। আলুটা যখন দেখবো ভাজা হয়ে গেছে তখন ওই মশলার পেস্টটা আমি দিয়ে ভালোভাবে কষতে দেবো। তেল ছাড়া অবধি আমি ভালো মতন ওটার টাইম নিয়ে কষবো যতক্ষণ না তেল ছাড়ছে। আর আমি একটু গরম মশলা অ্যাড করেছিলাম ওখানে, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম। এবার দেখো আমি ভালোভাবে কষিয়ে নেব বেশ টাইম নিয়ে, যতক্ষণ না তেল ছাড়ছে কড়াই মশলাটা থেকে। মশলাটা থেকে তেল ছাড়লেই এবার আমি আগে থেকেই জল গরম করতে বসিয়েছিলাম, সেই জল গরমটা আমি ওই মশলা কষানোতে দিয়ে দেবো। মশলা কষানোর জলটা দিয়ে আমি ভালোভাবে আবারও ফুটবো, ফোটাতে দেবো। এবার ঝোলটা যখন ভালো করে দেখবো যে ফুটে গেছে তখন ওই ভাজা মাছ মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে ফুটতে দিয়েছিলাম। এবার ঢাকা খুলে যখন দেখবো বিশ মিনিট পনেরো ধরে ঢাকা খুলে ফোটানোর পরে আমি ঝোলটা রেডি হয়ে যাবে এবং গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম। আর তোমরা জানিও কেমন লাগলো।